হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। এত সুন্দর ওয়েদার, আসলে মার্চে সচরাচর এত সুন্দর ওয়েদার থাকে না। তো সকাল সকাল ঘুম থেকে উঠে জবে যাচ্ছি। তো যাওয়ার সময় মনে হলো যে এত সুন্দর ওয়েদার একটু ভিডিও করে নিই। আর এখন কিন্তু আমাদের এখানে এপ্রিল, তো এপ্রিলে সচরাচর ইউকের ওয়েদার এত ভালো থাকে না, কিন্তু মনে হচ্ছে রোদ দেখে যে অনেক গরম, ব্যাপারটা এমন না, ঠান্ডা আছে। আর রাতের বেলা স্পেশালি সারাদিন এত পরিমাণ রোদ পড়ে, আর রাতের বেলা অনেক বেশি ঠান্ডা পড়ে। তারপর আলহামদুলিল্লাহ সুন্দর একটা দিনের জন্য ঝকঝকে রোদ থাকলে মনটাও ভালো হয়ে যায়। যাচ্ছি জবে, আর আজকে অবশ্য বেশ খুশি লাগতেছে, কারণ আজকে লাকি আপনিরও আসবে, বাচ্চাদের স্কুল হলিডে। তো বাসের জন্য ওয়েট করবো, বাস আসলে তারপর আমি চলে যাব। তো জবে যাওয়ার ক্ষেত্রে দেখা যায় আমার বাসা থেকে আমার বাস স্টপটা খুবই কাছে, তার জন্য আরও বেশি ভালো লাগে। তো জব শেষে বাসায় ফেরার পালা, কারণ বাসায় চলে যাচ্ছি। তারপর বাসায় যাওয়ার পর চা খেলাম। আর এইদিকে খুকি আপু লাকি আপু আসা উপলক্ষে যে কত ধরনের রান্নাবান্না সব কিছু করতেছে। আর আমার ভাইয়া ভাবিও খুকি আপুদের ওইখানে আসছে। তো আপু মোটামুটি দেখা যায় সন্ধ্যার টাইমে বা অন্য টাইমেও অনেক কিছু রান্নাবান্না করে। সে রান্নাবান্না করতে খুবই পছন্দ করে, আর তার হাতের রান্নাবান্না খুবই মজা। আর আমার আম্মা যেহেতু বাংলাদেশ চলে যাবে, মূলত এটার জন্যই সবাই একসাথে হওয়া। আর বাচ্চাদের স্কুল হলিডে, কারণ বাচ্চারা যেহেতু এখন বড় হয়ে গেছে, আর বাচ্চারাও স্কুল অফ করতে চায় না, প্লাস এখানের অনেক রুলস রেগুলেশন আছে, স্কুল অফ করা যায় না। তো দেখা গেছে আম্মা চলে যাবে খুব শীঘ্রই, তো আর আম্মা ইউকে আসবে না। তো অনেকেই বলতেছিলেন যে আপু তোমার আম্মা বাংলাদেশে কেন যাবে বা লন্ডনে কেন থাকবে না, যেহেতু তোমরা সবাই এখানে আসো। তো আমরাও চাই যে আমার আম্মা লন্ডনে থাকুক, আমাদের কাছে থাকুক। কিন্তু আমার আম্মার কাছে হচ্ছে মনে হয় যে সে যদি বাংলাদেশে থাকে সে বেশি ভালো থাকবে। লাইক বয়স হয়ে গেছে এখন, সে একা মানে এক ঘরের মধ্যে থাকার চেয়ে তার কাছে মনে হয় যে আমি গ্রামে যদি থাকি সবার সাথে মিলেমিশে তখন আরও বেশি ভালো লাগবে। আসলে এক একজনের অভিমত এক এক রকম। আর আমার কাছে মনে হয় এখন যেহেতু আমার আব্বা নাই, আসলে আম্মাকে কোনো কিছুতে যদি আমরা জোর করি বা কোনো কিছু চাইলে জোর করে রাখা যায়, হয়তো বা সে আপসেট থাকবেন, আর আমরা চাই না এটা। আর অনেকেই বলতেছেন যে আপু নিজের মাকে নিয়ে আসেন, আনার পরে এত কাজ করান। আসলে আম্মাকে আমরা কাজ করাই না, আমরা চাইও না আম্মা কাজ করুক, কিন্তু আম্মা কাজ না করে বসে থাকতে পারে না, সে কাজ করতে খুবই পছন্দ করে। আর মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ আম্মা, তো আম্মা কাজ করে আর কি। তো আম্মা বলে আমি যদি সারাদিন বসে থাকি, এমনিতে সে সারাক্ষণ কান্না করে, যেই সময়টা রান্নাঘরে থাকে না ওই সময়টাই শুধু মানে একটু মানে কান্নাকাটি করে না। আর আপুই সব কিছু রেডি করে দেয়, আমরাই সব কিছু রেডি করে দিই, সে জাস্ট রান্নাটা করে, তাও সব কিছু না। যখন ভাইয়া আসবে স্পেশালি, ভাইয়া ভাবি ওরা আসে বা আমার মেয়ে আসে, তখন আম্মা রান্না করে ওদের পছন্দের তরকারিটা। আম্মা আম্মা চায় যে ওদেরকে ওইভাবে খাওয়ানোর জন্য।
আর ওইটাই আর কি, কারণ আম্মাকে আমরাও চাই না যে আম্মা কাজ করুক বা আম্মা রান্নাবান্না করুক। আবার অনেকেই বলতেছেন যে আপু তোমার আম্মা আসছে, তো তোমার আম্মাকে দিয়ে তো তোমরা আসলে ইনকাম করো, লাইক এখানে তো অনেক বেনিফিট সিস্টেম আছে যে বয়স্ক মানুষরা আসলে ভাতা পায়। তো আসলে যারা আপনার ইউকে থাকেন, থাকার পরও আপনারা এই ধরনের কথা বলেন, আমি জানি না কীভাবে বলতে পারেন। আমার আম্মা আসেই না, দেখা গেছে দেড় বছর পরে আসছে, আসার পরে তিন মাস চার মাসও ভালো করে থাকে না। তাহলে কেম কীভাবে মানে ওনার জন্য আমরা টাকা নিব বা উনি কীভাবে টাকা নিবে, আর আমরা কেনই নিব যেখানে উনি এখানে থাকতেছেই না। তো আমরা তো অ্যাপ্লাই করি নাই, কারণ আমার আম্মা আসছে ইউকেতে দুইবার, দুইবার আসার পরে প্রথমবার মনে হয় ছয় মাস ছিল, তারপর এরকম তিন চার পাঁচ মাস ছিল, তারপরে এখন এরকম কয়েক মাস ছিল, তারপরে চলে যাচ্ছে। বাট প্রথমবার যাওয়ার পরে প্রায় দেড় বছর পরে আসছে, এই সেকেন্ড টাইম যাওয়ার পরেও দেড় দুই বছর পরে আসছে। তো এবার গেলে সে আর আসবেই না। তো সরকার থেকে টাকা খাওয়া কি এতই সহজ? আর আসলে সবার মতো নিজেকে ভাবা উচিত না। তো দেখা যায় নিজের বাবা মারা মাদের এনে তারপরে টাকা খাচ্ছেন, ইভেন ঘর নিয়েও থাকতেছে অনেকে কাউন্সিল থেকে, যে বাবা মার নাম নিয়ে ঘর নিয়ে থাকতেছে। তো যদি থাকতে পারে এটা খারাপ কিছু না, কিন্তু আরেকজনকে মিথ্যা অপবাদ দেওয়ার মতো কোনো অধিকার নেই। ওই দিন আমাকে একজন কমেন্ট করছে, হ্যাঁ মাকে তো আনবেনই লন্ডনে, কারণ মাকে আনলে তো আপনারা লাখ লাখ টাকা ইনকাম করেন, মা তো লাখ লাখ টাকা পায় সরকারের কাছ থেকে। তো এত সহজ আপনি পাচ্ছেন বলে সবাই যে পাচ্ছে এরকম না। তো সবার মা লন্ডনে থাকতে যে পছন্দ করে এটাও না। তো আসলে ভাই আমরা এত টাকা পয়সা নেই, আমরা গরিব মানুষ, আর এভাবেই আমরা সুখী, এত টাকা পয়সার দরকার নেই। ফ্যামিলি নিয়ে যেমনি আছি যেভাবে আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। আসলে যার রিজিকে যেটা আছে, যার ভাগ্যে যেটা আছে এটাই হবে। সব কিছু নিয়ে আসলে এত হাই হুতাশ, আরেকজনের লাইফ নিয়ে এত কমপ্লিকেশনের কিছুই নাই। আরেকজনের লাইফ মানে যেভাবে আল্লাহ চালানোর এভাবেই চলবে। তো লাকি পুরো চলে আসছে, আর আপনিরা এবার বেশ কিছুদিন থাকবে, তো খুব ভালো লাগতেছে ওরা আসা উপলক্ষে। আসলে বাচ্চারা এই হলিডে টাইমটা খুবই এনজয় করে, তো আমাদেরও খুব মানে ভালো লাগতেছে যে ওরা আসছে, বাচ্চাদেরকে নিয়ে খুব সুন্দর একটা টাইম কাটাবো। আর এই কথাগুলো আসলে আমি সবার জন্য বলি নাই, যে কয়জন আসলে এগুলো মনে করেন আমি তাদের উদ্দেশ্যেই আমার কাছে মনে হচ্ছিল যে বলা উচিত, তো আমি আসলে বলে ফেলছি আর কি। যদি ভুল হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার যে আপু ভাইয়েরা আছেন ইউকেতে, তারা আসলে ব্যাপারটা ভালো করেই বুঝবেন। তো আকসা বেবি ওরা যেহেতু রাত করে আসে, আকসা পাখিটাও ঘুমাই গেছিলো, তো অনেকদিন পর পর আসে, তারপরও আমাদেরকে কিন্তু সে চিনে। সে মাশাআল্লাহ অনেক লক্ষ্মী বেবি।
পরের দিন সকালে সকাল সকাল ভাইয়া ভাবিরাও চলে আসছে। ভাইয়া সবসময় বলে যে আম্মার মতো মজা করে কেউ কারি রান্না করতে পারে না। তো আম্মার মানে রান্না ভাইয়ের কাছে সবচেয়ে বেশি মজা লাগে। তো ভাইয়া যখন আসে তখন মানে আম্মা অনেক কিছু রান্না করে ভাইয়ার পছন্দ মতো, কারণ আমার ভাইয়া খাবার দাবার নিয়ে মানে অনেক বেশি মানে কে বলবো যে সব টাইপের খাবার দাবার খাইতে পারে না। এমন না যে করলে খাবে না তা না, বাট তার খাবার দাবার একটু মানে ইয়ে আছে, যেহেতু আম্মার একমাত্র ছেলে, তো আম্মা ছোটোবেলা থেকেই ভাইয়াকে দেখা যায় মানে খাবার দাবার ওইরকমভাবেই করে খাওয়া হতো, খুব আদর করে বড় করছে। আর সুমন ভাইয়া যেখানে যাক একদমই বসে থাকে না, সে খুবই অ্যাক্টিভ একজন মানুষ। আর আমার বোন জামাই তার জন্য আমি বলতেছি না, বাট সে আসলে অনেক অ্যাক্টিভ। আর এদিকে প্রত্যেকবার দেখা যায় যখন লাকিয়াপুরে বেড়াইতে আসে আসলে কত কিছুই নিয়ে আসে, বা এটা আসলে ওরকম ম্যান্ডেটরি না যে আনতে হবে বা কেন আনে না বা আনেনি কেন বা কী নিয়ে আসতেছে। আসলে আমাদের কারো ফ্যামিলিতে মানে এগুলা ধরা বাঁধার নিয়ম নাই, আর নিজেদের আত্মীয় স্বজনের মধ্যে তো আসলে থাকেই না। আর সবাই বলেন যে ভাইয়া খালি হাতে আসে, ব্যাপারটা এরকম না, ভাইয়া আসলে যা যা প্রয়োজনীয় বাচ্চাদের জন্য সব কিছুই নিয়ে আসে, আবার এখানে আসার পরও বাচ্চাদেরকে যা যা লাগে তা কিনে। তো আসলে একটা ফ্যামিলির মধ্যে এরকমই তো মিলেমিশে থাকা উচিত, সবার মধ্যে সবার বন্ডিং সব কিছু।
পিজা খাইলে কি আর আমাদের পেট ভরে? ভাত না গেলে পেট ভরে না। হচ্ছে
দাঁড়া।
সবাই কি খুশি। ওয়াল্লা গো মামারে চিনে,
পেয়েছে।
খুঁজে বাইর করো না না
আমরা চলে যাবো তো, খুঁজে বাইর করো তাড়াতাড়ি।
বাইরে বাদ দিয়ে।
যেতে খুঁজে যেতে খুঁজে
সুমন ভাই কাজ কি মাছ নিছেন?
হুম
বাহ বাহ, হ্যাঁ সুন্দর তো।
হয়ে গেছে না? হুম পেঁপে হবে না এখানে?
না পিঁপড়া নাই, এগুলো পেঁপে হবে না, বাংলাদেশে হইলে ঠিকই হইতো, এখানে তো ওয়েদার ভালো না, গাছ উঠলেও মরে যাবে।
না পেঁপে পেঁপে হবে বিচি গেছে।
আলি দি রাখা দো, আমি দিলে আলি নুম।
তুমি নিবা বাংলাদেশ? হ্যাঁ নিতে পারো, কারণ এগুলো অনেক বড়। তাহলে বিচিগুলো নিয়ে যাও, পাকাই তো।
বিচি ইয়ে জানো, ইয়ে ইয়ে পেঁপে নাকি বিচি নাকি বেশি
কি হেলদি।
হেলদি। হুম
হুম খালি ঝগড়া, এই যে সারাদিন জুতা পরবে, আবার টাকায়ও থাকে। হ্যাঁ
বেশি আমাকে রাখিব
হ্যাঁ রেখে দেন, আমার এটি শুকাই তুইব তো না, রোদের মধ্যে দিয়ে।
দামা মো গাড়ি নিয়ে।
বাংলাদেশের পেঁপের থেকে এখানে একটা মজা, বাংলাদেশে বেশি কষ থাকে, গাছ পাকা হইতো।
মজা
না ইয়ার বোঝা দিয়ে রয়েছে না।
হুম ও
কি মজা, গাছ পাকনা করে পাতলা পেঁপে দিয়ে গেছে। আরে বাপ,
কত বড় এগুলো কি ভাই হাইব্রিড নেই?
না না না।
আরফি, আরফি আসসালামু আলাইকুম দাও।
Yeah, hi. Assalamu alaikum.
এই বেবির থেকে নিয়ে নিছো? হ্যাঁ, তোর কাছে যাই তো।
না, আমার গ্লাসটা দিয়ে দিতাম।
Why are you? Oh my god.
উনি এই যে ভালো মানুষ।
I can see a fly. I see a fly. Daddy, I saw.
Tomato flash.
Daddy, I saw.
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
Assalamu alaikum.
সবাই কেমন আছেন? আমি ভালো আছি।
তুমি ভালো আছো?
Yeah.
হ্যাঁ।
I would Cookie created this picnic mat and we're just relaxing and talking about school drama.
Hi, তোমরা কিছু চাও খেতে?
Yeah. হ্যাঁ।
Drinks?
Ice cream, if you have it.
আমি ice cream.
Okay.
Yeah! I, I want ice cream.
I ice cream.
I want ice cream.
Ice cream থেকেও মজার একটা জিনিস দিব,
Mm.
Can I can I please have?
And the sun.
Thank you, Mommy. Thank you, Mommy.
These are so good.
এটা lychee.
I love lychee. It's my favorite. It's one of my favorite fruits.
Mm, me too. I finished it all.
Mm.
Mm. Mommy, can you open it?
It's so.
দেখো আরফি ওপেন করে ফেলছে। আরফি, ওকে দেখাও তো কিভাবে ওপেন করতে
Oh,
So you pick you pick this and then hold that.
হয়,
Give it to me.
ওকে শিখাও।
You do it like this? You hold.
অজু
আবার কি লুকাইছো পিছনে? দেখি দেখি, দাও দাও দাও।
না, আচ্ছা না।
ম্যাচিউরড বাচ্চা মাশাআল্লাহ। ও কফি খাবে, মাম্মির থেকে কফি খাবে। ও নো,
ও হট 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 হট।
কি সুন্দর জুতো পরছে। এটা কার? এটা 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 আকসার, এটা আকসা বেবির, বেবির।
Baby. Two.
হ্যাঁ কি বলো? আলিজে কোথায়? আলিজে, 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 আলি।
আলি আলি।